মা তোর চরণ তলে জায়গা দে আমার। আমি আর কিছু না চাই শ্যামা, আর কিছু না চাই, অপরাধী দেহ আমার পাই যেন ওই চরণে ঠাঁই।
আমি সালমান ওমর রুবেল, আমি এই হালুয়াঘাটের সন্তান। আমার বাড়ি 12 নং স্বদেশী ইউনিয়নে। আমি আজকে আপনাদের এই অনুষ্ঠানে এসেছি। আপনারা যারা আমাকে নিমন্ত্রণ করেছেন, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা। আপনারা অনেকেই অবগত আছেন, আমি এই হালুয়াঘাট এবং ধুবড়ার মানুষের জন্য অনেকদিন যাবৎ কাজ করে যাচ্ছি। আমরা একটা সুন্দর হালুয়াঘাট গড়তে চাই, যেখানে সম্প্রীতির বন্ধন থাকবে, সকল ধর্মের বর্ণের মানুষ আমরা একসাথে বসবাস করব। মানুষ যেন নির্বিঘ্নে তার চলাফেরা করতে পারে, ব্যবসায়ীরা যেন নির্বিঘ্নে তাদের ব্যবসা করতে পারে। এটা বাংলাদেশ, এই বাংলাদেশ যেন সকল মানুষের জন্য হয়। আমি আপনাদের সহযোগিতা চাই, আপনাদের ভাই হিসাবে, সন্তান হিসেবে, বন্ধু হিসেবে আপনাদের সহযোগিতা চাই। আপনারা আমার পাশে থাকবেন, সেই আশা আমি সবসময় করি। আপনারা সকলেই আমার জন্য আশীর্বাদ করবেন, আমি যেন সবসময় আপনাদের পাশে থেকে আপনাদেরকে সাথে নিয়ে যেন একটা সুন্দর হালুয়াঘাট আমরা করতে পারি।
হরিবল, হরিবল।
পাশাপাশি আপনারা সকলেই জানেন, বাংলাদেশের সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ। আমরা সকল ধর্ম বর্ণের মানুষের কাছে ওনার জন্য দোয়া চাচ্ছি। উনি জীবন মৃত্যু সন্ধিক্ষণে। আপনারা সকলেই তার জন্য আশীর্বাদ করবেন, উনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। সকলকে আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই।
সবাই
ধন্যবাদ সকলকে।
সবাই।